অনেকগুলোর পক্ষ থেকে সকল কৃষক ভাই এবং যে যেখান থেকে আমাদের দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। গতবারের ন্যায় আজকে আমরা সেই কামরুজ্জামান ভাই প্রজেক্টে মানে পেঁপে প্রজেক্টে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই পেঁপে প্রজেক্টে আসার কারণ হলো ভাই আজ দুই দিন থেকে ফোন দিচ্ছে যে ভাই আমাদের এখানে যে সমস্যাগুলো মানে ছয়টা দশটা গাছ নষ্ট হয়ে গেছে, পাশাপাশি কিছু গাছ পচে গেছে আর কি, গোড়া পচা রোগ হয়েছে। আর পাশাপাশি উনি বেড তৈরি করবে আর কি, পেঁপের কিভাবে তৈরি করলে সুবিধা হবে সেই বিষয়গুলো জানার জন্য উনি বারবারই ফোন দিচ্ছিল বা দেখার জন্য প্রজেক্টটা, সেই কারণে আর কি এখানে আসা। আসার পরে আমরা এটা ভালো করে দেখবো, আপনাদের দেখাবো কি সমস্যা হয়েছে, কিভাবে কি করলে ভালো হয়, সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম মোহর ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই? আজকে তো আসলাম বা আপনার মানে কামরুজ্জামান ভাইয়ের প্রজেক্ট, ঠিক আছে, পেঁপে প্রজেক্ট।
হ্যাঁ,
এর আগেও আমি পাঁচ থেকে ছয় বার আসছি, এসে যতটুকুনি সম্ভব গাইডলাইন দেওয়া বা সহযোগিতা করা করছি। আজকে আবার আজ দুই দিন তিন দিন ধরে ভাই ফোন দিচ্ছিল যে কিছু সমস্যা, সেই সমস্যাগুলা নিয়ে আজকে একটু কথা বলবো, ঠিক আছে? আপনি একটু বলবেন, আপনি হলো এই প্রজেক্টের দায়িত্বে আছেন এক কথায়,
আমি এই প্রজেক্টের দায়িত্বে আছি।
এখন এই যে দায়িত্বে আছেন সেই হিসাবে আপনি কি কি সমস্যা ফেস করতেছেন যদি আমাদের দর্শকদের বলতেন, তার সমাধানটা আমি একটু দেওয়ার চেষ্টা করবো।
এখন যাই পেঁপে ঝড়, আমাকে দুটো ঝড় পেয়েছে, যার জন্য কিছু ফল হলুদ হয়েছে।
হয়েছে।
এখন আমরা অনুমান করতেছি তাই, কিন্তু আমাদের এটি গাছ যা হিসেবে সবই ভালো দেখতেছি, ফলন ভালো, কিন্তু নতুন গাছ, বয়স বেশি না, অল্প দিন বয়স, সেই হিসেবে গাছ হিসেবে দেখতেছি খুবই ভালো। তবে
আচ্ছা, যদি আমি যদি আপনাকে বলি যে যে জাতটা আমরা নিচ্ছি আর কি, সেই জাতটা সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
না, জাতটা তো অলরেডি ভালোই আমরা দেখতেছি। এরকম জাত যদি সবার বাকি পৌঁছয় তাহলে মনে করি যে সবাই লাভবান হবে, সেই হিসেবে আশা আমার ধারণায় আসে।
আচ্ছা, আপনি আরেকটা কথা বলছিলেন যে গাছের গোড়া পচে যাচ্ছে গাছ, যেমন এখানে একটা গাছ আছে, আসলে অনেকগুলা মানে তিন মাস তো পরিনি এখন আমরা যে পেঁপে গাছ রোপণ করেছি, ঠিক আছে?
অনেকগুলা পেঁপে হয়েছে। না, তিন জায়গা তিন মাস করিনি এখন।
আমরা ফল হারভেস্ট করতে গেলে মিনিমাম ছয় মাস সময় লাগে আর কি।
হুম।
সেই হিসাবে আসলে অনেকগুলো পেঁপে আছে, কিন্তু গাছের গোড়া অলরেডি নষ্ট। এটা মূলত মানে যে বৃষ্টির পরে এরকম হঠাৎ করে হয়েছে, এটা কারণটা আসলে যদি আমি দর্শকদের যদি বলি তাহলে সেটা হবে যে এই পচাটা হলো আপনি যখনই এই যে গোড়ায় মাটি ভিজে মাটি দিছিলেন কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না
ভিজা মাটি দেন, মানে গাছ কি কোনো কাঠ টাত হয়ে গেছিল না,
না, গাছটার গায়ে আগে জমে হয়েছে কিনা এটা তো আর খেয়াল করিনি,
খেয়াল করেন মানে গাছের গোড়া ফাঁকা টাকা ছিল হয়তো বা কোনো কিছু, ঠিক আছে।
হয়তো থাকতে পারে।
যাই হোক, আমি যে স্প্রে শিডিউল দিচ্ছিলাম যে ছত্রাকনাশক হয়তো বা ওইভাবে কাজ করিনি, যেটা বুঝলাম, মানে আমি যেটা নাম বলছিলাম সেটা পাননি শুনলাম, ঠিক আছে?
হ্যাঁ,
সেই মানে কীটনাশক গুলো পাইনি এখানে, অন্য কোম্পানির মানে পুমা কোম্পানি যেগুলো আছে সেই প্রোডাক্ট গুলো ভাই ব্যবহার করছে, মানে এদিকে আসলে পাওয়া যায়নি এক কথায়, যার কারণে যাই হোক, যার কারণে মানে আট থেকে দশটা গাছ নষ্ট হয়ে গেছে।
এক কথা পাওয়া যায়নি। হ্যাঁ, আটটা আট দশটা গাছ আমাদের দুই বিঘা তেত্রিশে দুই বিঘা জমি।
তো আসলে দুঃখের বিষয় যে এত সুন্দর দুই বিঘা জমি থেকে আট দশটা গাছ নষ্ট হয়ে গেছে, আর এই ধরনের মানে ফলন আসা গাছ যদি মারা যায় আসলে দুঃখের বিষয়। পাশাপাশি এখানে একটা সাপোর্ট দেওয়া হয়েছে, দেখা যাক এটা কি হয়। আর এটা হলো আমাদের ছত্রাকনাশক, মানে মাটিটা একটু রসপন্থা জমি, ঠিক আছে, দোআঁশ মাটি, বেলে দোআঁশ বলা চলে, কিন্তু ওর গোড়ায় পানি ঢুকছে, গাছটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ,
আশা করি ভালোই হবে আর কি সামনের দিকে। এই যে বেড তৈরির কথা বলছিলেন যে আসলে কিভাবে মাটি তুললে ভালো হবে আর কি, সেটা যদি বলি, এখান থেকে মনে করেন দেড় কোদাল মাটি উঠাবেন, ঠিক আছে, মানে মাঝখান থেকে এরকম, ঠিক আছে, উঠাবেন, উঠায় গাছের গোড়া দিয়ে মানে দুই সাইডে দিয়ে দেবেন, ঠিক আছে।
হুম, এই এই সোজা এই আমরা কোন বলতে উঠবো,
ওইটা বিষয় না, মানে আপনার কোন পর্যন্ত উঠবে সেটা না, বিষয় হলো আপনি খুব পরিমাণে দেখা যাচ্ছে আপনার চার থেকে ছয় আঙুল আপনার জমিটা ঢালু আছে, কোনো সমস্যা নাই, পানি বাঁধবে না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি দেড় কোদাল চার থেকে ছয় আঙুল মাটি উঠাবেন, উঠায় দুই পাশে দেবেন, ঠিক আছে, দিয়ে দুই সাইড চেঁচে দেবেন, চেঁচে তুলে দেবেন, দিলে একটা মানে মাছের ফেটের মতো বা হচ্ছে কবরের মতো একটা শেপ তৈরি করতে হবে আর কি, ওইভাবে দেবেন, আর টোটালি এই পাশ থেকে দিয়ে যাবেন।
মানে মাছের পেটের মতন। হুম।
সম্মানিত দর্শক, আপনাদের ঘুরে ঘুরে পেঁপে প্রজেক্টের সবকিছু আপনাদের দেখালাম। এখানে যে পেঁপে প্রজেক্টের পাশাপাশি এখানে কামরুজ্জামান ভাই যে ওলের প্রজেক্ট করছে, মানে ভিতরে যে ওল গাছ লাগাইছে, মরিচ গাছ লাগাইছে, সবকিছু মিলায়ে আপনাদেরকে দেখালাম। আর এই পেঁপে প্রজেক্টে কি কি সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধানও আসলে দেওয়ার চেষ্টা করলাম। আপনারা হয়তো বা দেখেছেন যে এখানে যে সমস্যাগুলো, এখানে মূলত ফাঁকা জায়গায়, মানে অনেক ফাঁকা বললা চলে, চারিপাশে অনেক ফাঁকা জমি, মানে ধান চাষ হয়েছিল সেই পাশে আর কি পেঁপে প্রজেক্টটা করা, মাঝখানে আর কি। আর এই পেঁপে প্রজেক্টে প্রচুর পরিমাণে বাতাসের সমস্যা বা ঝড়ের সমস্যা, মানে যখন ঝড় নাই বাতাস নাই তারপরও মনে হয় যে এখানে ঝড় হচ্ছে। সেই কারণে আসলে ভাইয়ের আগে থেকে পরামর্শ দিয়েছিলাম যে যেন ভাই গাছ প্রত্যেকটা গাছে আর কি খুঁটি দেয়, সে খুঁটি খুঁটির কাজ আসলে শেষ করছে। তারপরে তার কিছু সমস্যা হয়েছে, যেমন গাছের গোড়া পচা রোগ হয়েছে। ভাই বললো দুই বিঘাতে প্রায় থেকে দশটা গাছ পচে গেছে। যাই হোক, অন্য চারা থাকায় রিকভার হয়েছে, কিন্তু আসলে এটা একটা সমস্যা, মানে এমন না হয়। আগে থেকে বললে হয়তো বা কিছু ছত্রাকনাশকের স্প্রে করলে ভালো হতো, যেমন গোড়া পচার জন্য যেই মেডিসিন গুলা কার্বনডিজম গ্রুপের যে ছত্রাকনাশক গুলো আছে, অ্যাজোস্ট্রোবিন, তারপরে টেবুকোনাজল, আর অ্যাজল গ্রুপের যে ছত্রাকনাশক গুলো আছে, এইগুলো যদি ভাই আগে থেকে স্প্রে করতো তাহলে হয়তো বা এই সমস্যাগুলো ফেস করতো না আর কি ভাইরা। আর এই রোগটার একটা হওয়ার কারণ হলো যেটা যে এই মাটিটা একটু দোআঁশ মাটি আর কি, দোআঁশ মাটির পানি ধারণ ক্ষমতা একটু মোটামুটি আছে। আর বৃষ্টি তো হয়েছে, আপনারা জানেন সবাই যে চার পাঁচ দিন পর পর বৃষ্টি হয়েছে, যার কারণে আর কি এই সমস্যাগুলো হয়েছে। আর কিছু গাছে দেখলাম যে কিছু ফল ঝরে যাচ্ছে আর কি, কিছু সারের ঘাটতি আছে, শিডিউলে কিছু কমতি আছে, সেই কারণে এই সমস্যাগুলো হয়েছে। বাইরে আমরা সেই প্রজেক্টের যে সমস্যাগুলো সবকিছু তুলে ধরেছি এবং সেই হিসাবে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করেছি। আর গোড়া পচার জন্য যে ট্রিটমেন্ট গুলো দিয়েছি আপনাদের বললাম, এই ট্রিটমেন্ট গুলো চলবে পর দুইটা স্প্রে শিডিউল। পাশাপাশি আমি আরেকটা জিনিস গাছের গোড়ায় দেওয়ার জন্য আসলে আমি সাথে করে নিয়ে আসছি, সেটা হলো ট্রাইকোডার্মা পাউডার আর কি। ট্রাইকোডার্মা গ্রুপের যে পাউডার গুলো আছে ওটা আনছি গাছের গোড়ায় দেওয়ার জন্য আর কি, স্প্রে করে মাটি ভিজাই দেওয়ার জন্য, যেন গাছের গোড়ায় যে ছত্রাকের আক্রমণ যে বেশি সেটা যেন কম হয় আর কি, পরবর্তীতে যেন এই ধরনের সমস্যা কম হয় সেই জন্য। আপনারা দেখলেন কামরুজ্জামান ভাইয়ের যে প্রজেক্টটা, এখানে যে আসলে আমি আজ পাঁচ থেকে ছয় দিন আসছি মনে হয় এই প্রজেক্টটা তিন মাসের ভিতরে। আমরা আসার চেষ্টা করি পনেরো দিন বিশ দিন পর পর এখানে আসা বা দেখা বা আপনাদের সুবিধা অসুবিধা তুলে ধরা। তা এখানে জাত থেকে শুরু করে সবকিছু মিলায় আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। প্রত্যেকটা গাছের আপনারা ফলন তো দেখতেই দেখাইছি আপনাদের ভিডিওতে দেখছেন। তা আমরা চেষ্টা করবো এটা কামরুজ্জামান ভাই যে প্রজেক্টটা যেন মডেল হিসেবে তুলে ধরতে পারে এবং এইটা দেখে যেন আরো অনেকে উদ্বুদ্ধ হয় সেটা আশা করব। চেষ্টা করবো এই জাতটাকে আমরা কিভাবে আরো ইমপ্রুভ করা যায় বা এখানে আসলে যে অসুবিধাগুলো হয়েছে সেই অসুবিধাগুলো বা সমস্যাগুলো সমাধান করে এটাকে আরো সুন্দর করে আর কি করে তুলতে পারে, সেই আশা কামনা করে আজকে এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।